আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা দেখব যে হোটেলের মধ্যে ফাস্ট কুকিং কিভাবে করে। প্রথমত দেখব আমরা এখানে কলিজা বানাচ্ছি। প্রথমে দেখেন কলিজা নিছি, তেল দিছি, পেঁয়াজ দিছি, টমেটো এবং পুরা বারাত মশলা দিছি এবং এটা 1-2 মিনিটের ভিতরে এটা রেডি হয়ে যাবে, অথবা 1 মিনিট লাগবে বেশি বেশি। তারপরে আমরা কিভাবে অন্য একটা পাত্র আমাদের ঢেলে দিচ্ছি সে বিষয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা তো অনেকে হোটেলে আসে খান অথবা অর্ডার করার সাথে সাথে যে সামানগুলো অর্ডার করেন এটা রেডি হয়ে যায়। ফার্স্ট অফ অল কীভাবে রেডি করা হয়, আগে এগুলোকে কেটে রাখা হয় এবং দ্বিতীয় পর্বে দেখাচ্ছি আমরা যে এটার সাথে আমরা কিভাবে রুটি বিক্রি করি। আমাদের মেইনলি হোটেলের খাবার হচ্ছে কলিজা এবং রুটি এবং ফুল ফাসরিয়া, কিবদা, ঠোনা এগুলা। তো সেক্ষেত্রে দেখবেন রুটি কীভাবে তৈরি করে। সাথে থাকুন এবং পেজটা ফলো করে দিবেন। প্রতিনিয়ত cooking related video, everything video আপনারা পাবেন। আপনারা সাপোর্ট করলে আমি সামনে এগোতে পারবো। সবাই সাপোর্ট করবেন। কিভাবে রুটি তৈরি করে সেটা দেখাচ্ছি। সে হচ্ছে একজন ইয়েমেনি কুকার এবং প্রথমত দেখে নিই কিভাবে লাগাচ্ছে, একদম তন্দুরের মতনই।